আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, বলছিলাম যে মানিকগঞ্জ থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিছি মাল নিয়ে। অথচ রওনা দেওয়ার আগে এই পাশে যে ট্রান্সপোর্টের লোক আছে তারে বলা হয়েছিল যে ভাই যদি টিপ দিতে পারেন তাহলে এই পাশ থেকে আমি টিপ নিয়ে আসবো। তো যাই হোক, উনি বলছিল যে মাল আছে, তো মাল আসছিল বিদায় আমি টিপটা নিয়ে আসছি। এখন হলো বর্ষা মাস, হইলো টিপ খুব একটা কম পাওয়া যায়, এই কারণে অগ্রিম শিওর হইয়া তারপরে এলো টিপ নেওয়ার চিন্তা ভাবনা করি আমরা। তো যাই হোক, এখানে আসলাম, আসার পরে আজকে সকালে মাল নামাইছি, আনুমানিক 11টা 11:30টার দিক দিয়ে মাল নামানো শেষ। এখন ওই ট্রান্সপোর্টের লোকের ফোন দিতেছি, উনি বলতেছে গো ভাই আমার কাছে টিপ নাই, যে টিপটা ছিল ওটা আগামী পরশু দিন যাবে, আজকের কোনো টিপ নাই। তাহলে এই যে দেখেন একটা যে হয়রানি, ঠিক আছে? তাহলে আপনি টিপ দিতে পারবেন না, তাহলে কেন বললেন যে টিপ দিতে পারবো? এই ট্রান্সপোর্টের লোকেদের একটা গাফলতির কারণে মালিক হয়রানি, ড্রাইভার হয়রানি, শ্রমিক হয়রানি, ঠিক আছে? এই যে এইসব কারণে যে হয়রানিগুলো হয় এই ড্রাইভাররা, এই যে আমরা যে হয়রানিগুলো হই, এটা কি আদৌ কি ঠিক বলেন? আমি যেটা পারবো না সেটা বলবো যে আমি পারবো না। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, দেখেন আমি কোন জায়গায় আছি। এইটা হলো ঢাকা ময়মনসিংহ বাইপাস। আমি তার একটু সামনে দাঁড়িয়ে আছি। এই যে বামে গেলে ঢাকা 107 কিলোমিটার, ডানে গেল মুক্তাগাছা জামালপুর, ঠিক আছে? এটা ঢাকা ময়মনসিংহ বাইপাসের একটু সামনে আছি, এখানে পাম্প আছে, এই পাম্পের পাশে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, এখন ওনারা ফোন দিতেছি, উনি ফোনই ধরতেছে না। এই হলো অবস্থা। এই যে এখানে এই যে ট্রাক টার্মিনাল আছে, আমি ট্রান্সপোর্টের লোকের সাথে কন্ট্যাক্ট করছি, হলো উনি ফোন দিছিল, বলছিল যে আপনি আসেন সমস্যা নাই, আমি আপনার জন্য টিপের ব্যবস্থা করব। এখন ওনারে ফোন দিতেছি, উনি কোনো ফোনই ধরতেছে না। তো এখন আপনাদের কাছে জানতে চাওয়া যে এই যে হয়রানিগুলা, এগুলা কি আদৌ কি ঠিক? এখন মনে করেন কালকে যখন বাসার থেকে আসছি তখন হলো ফ্যামিলির কাছে বলে আসছি যে ইনশাল্লাহ শুক্রবারে বাসায় গিয়ে নামাজ পড়বো। আমার হেল্পার সাহেব, আমি, আমরা সবাই মিলে শুক্রবারটা হয়তো এমনি সময় পাই না, কিন্তু শুক্রবার গেলে হয়তো নামাজটা পড়ি। কিন্তু এই যে গ্যাঞ্জামটা হয়ে গেল, ঠিক আছে, এই যে প্যাচের মধ্যে যে পড়ে গেলাম, এখন তো শুক্রবারে না ঠিক মতো নামাজ পড়া হবে, না কোনো কিছু করা হবে, না আপনাদের কাছে বিচার চাইলাম, না আপনারা বলেন, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাই যাবেন, এটাই আমার আশা। আসসালামু আলাইকুম।